হাজার কিলোমিটার পাড়ি দিয়ে প্রেমিকের বাড়িতে প্রেমিকা। ঘটনার দুদিন আগেই বাড়ি ছেড়েছে কথিত প্রেমিক। অসম প্রেমের ছোট্ট গল্পটি Mirror BD-র দর্শকদের জন্য। প্রেমিক প্রেমিকা অপ্রাপ্তবয়স্ক হওয়ায় সামাজিক বিবেচনায় তাদের ছবি ব্যবহার করেনি Mirror BD। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। প্রেমিকের বাড়িতে চলে আসা কক্সবাজার কলাতলী এলাকার বাসিন্দা মেহরিন জেরিন Mirror BD-কে জানিয়েছেন, প্রায় 7 মাস আগে অনলাইন প্ল্যাটফর্মে পরিচয় হয় মেহেরপুর জেলার গাংনী উপজেলার চরগল গ্রামের নাম পরিবর্তিত পিয়াসের সাথে। পরিচয় থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এখানে বয়স কোনো বাধা মানেনি। সম্প্রতি মেহরিন জেরিনের পরিবারের পক্ষ থেকে বিয়ের কথা বললে মেহরিন পরিবার থেকে পালিয়ে কক্সবাজার থেকে অনলাইন প্রেমিক পিয়াসের গ্রামের বাড়িতে চলে আসে। এখানে আসার পর জানতে পারে পিয়াস দুদিন ধরে বাড়ি থেকে পালিয়েছে। এখন মেহরিনও ফিরে যাবে কক্সবাজার। পরে প্রেমিক পিয়াসের পরিবারের সদস্যরা মেহরিন জেরিনকে কক্সবাজার ফিরে যাওয়ার ব্যবস্থা করেছেন। দুজনেই দশম শ্রেণীর শিক্ষার্থী।